মঙ্গলবার চাকুলিয়ার বিভিন্ন প্রান্তে মহা সমারোহে আয়োজিত হয়েছে কারিগরি দেবতা বিশ্বকর্মা পুজো। এদিন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, কলকারখানা, দোকানে পূজিত হন যন্ত্রের দেবতা। এদিন উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকেও কারিগরি দেবতা বিশ্বকর্মা পুজো করেন গাড়ির চালকরা। পুজো উপলক্ষে প্রসাদ বিতরণ সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ওই লাগবে, ওয়্যারলেস লাগবে তাহলে।
পূজা করছি।
এই তো এখন হচ্ছে। কেন? আগে উপরে ই লাগানো, এটা পরে খুলবি, আগে উপরে এটা বানানা। এটা আমাদের চাকুলিয়া বাজার।
চাকুলিয়া বাজার ড্রাইভার কমিটি থেকে এটা পূজা হচ্ছে। এটা প্রতি বছরই হয়, প্রতি বছরের ন্যায় এবারও আমরা একত্রিত হয়ে এখানে আমাদের সবাই আছে, হিন্দু মুসলিম ভাই ভাই, এখানে আমাদের কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই একসাথে একত্রিত হয়ে আমরা ড্রাইভার, আমাদের এইটাই কাজ। আমরা এখানে প্রতি বছরই পূজা করি। আর ঠাকুরের কাছে এটাও আশা রাখি যে আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, যেন আমরা প্রতি বছর এটা চালিয়ে যেতে পারি। আর আপনার চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের এই বার্তা রাখার জন্য।
প্রসাদ বিতরণ হবে, খিচুড়ি সন্ধ্যাবেলা।
হ্যাঁ, প্রসাদ বিতরণ প্রতি বছরই হয়, প্রতি বছরের ন্যায় এবারও হবে। আর আমরা প্রত্যেকটি দোকানদারের কাছে অনুরোধ আমাদের বাজারের, যে ওনারা সবাই এসে আমাদের এখানে উপস্থিত হয়, যেন একটু আমরা প্রসাদ হাতে তুলে দিতে পারি, এটাই আমাদের আশা।